নহে আশরাফ যার আছে শুধু বংশের পরিচয়। ছোটবেলায় পড়া কবিতাটির আক্ষরিক উদাহরণ হয়ে আসলেন শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন। শরীয়তপুরের এই ডিসি সম্প্রতি যে বেশরীয়তি কাজ করেছেন সেটা নিয়ে আলোচনা সমালোচনা এখনও থামেনি। দুই নারীর সঙ্গে আশরাফ উদ্দিনের আপত্তিকর দুটি ছবি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। নারী ঘটিত কেলেঙ্কারির দায়ে তাকে ওএসডি করে বদলি করা হয়েছে। বিশ্লেষকরা তাদের দায় প্রায় সাথে সাথেই সেরে ফেলেছেন। তারা প্রশাসনের কর্মকর্তাদের নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলে ঘুমাতে গেছেন। তাদের মূল্যবান প্রশ্ন থেকে আমরা জানতে পেরেছি, দোষীদের বিষয়ে উপযুক্ত ব্যবস্থা না নেওয়ায় এই ধরনের অপকর্ম বন্ধ হচ্ছে না। ব্যবস্থা নেওয়ার চেষ্টা হলেও নানা কায়দা কৌশলে তারা পার পেয়ে যাচ্ছেন, ফলে অপরাধ থামছে না। অতএব শাস্তি হবে না বুঝে অন্যরাও উৎসাহিত হচ্ছেন। কিন্তু এই অপরাধের বিস্তার ঘটেছে কতটা? সংবাদে জানা যাচ্ছে, হাসিনা আমলের একযোগে অন্তত ৮ জন ডিসি যৌন কেলেঙ্কারিতে জড়িয়েছিলেন। এরা প্রশাসনের প্রথম সারির কর্মকর্তা। কয়েকজন উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও এবং এসিল্যান্ডের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিযুক্তের তালিকায় পুলিশ কর্মকর্তারাও রয়েছেন। এই ধারা থামছে না, কারণ কেউ শাস্তি পাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, অতীতে রাজনৈতিক পরিচয়ে পার পেয়ে যাওয়ার নজির আছে। এই ধারা ভাঙতে হবে, প্রয়োজনে দোষীদের স্থায়ীভাবে বরখাস্ত করতে হবে। আওয়ামী আমলে এ ধরনের সুবিধাভোগীদের একজন ছিলেন বরগুনার সাবেক ডিসি হাবিবুর রহমান। বরগুনার এই বরপুত্র বিয়ের লোভ দেখিয়ে এক নারীর সাথে অবৈধ সম্পর্ক গড়েছিলেন। পরে বিয়ে করতে রাজি না হওয়ায় ওই নারী তাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলেন, কিন্তু বরপুত্র জবাব দেননি। ২০২৩ সালের অক্টোবরে তাকেও লোক দেখানো ওএসডি করা হয়, কিন্তু শেষ পর্যন্ত তার কোনো শাস্তি তো হয়নি, বরং পদোন্নতি পেয়ে যুগ্ম সচিব হয়েছিলেন হাবিবুর। দোষীদের শাস্তি নিশ্চিত করার প্রশ্নে কারো দ্বিমত থাকার কথা নয়, কিন্তু এটা সমস্যার একটিমাত্র দিক। রোগের চিকিৎসা নিয়ে আলোচনা, রোগটা কেন হচ্ছে এবং কিভাবে সেটি এড়ানো যায়, সেই আলোচনায় আগ্রহী দেখা যাচ্ছে না কাউকেই। এই অপরাধীদের সবাই উচ্চশিক্ষিত, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে সর্বোচ্চ সনদধারী। বিসিএসের মতো সর্বোচ্চ পরীক্ষায় চমক দেখিয়ে তারা প্রশাসনে ঢুকেছেন, কিন্তু সর্বোচ্চ ডিগ্রি বা শিক্ষা তাদের নৈতিক অধঃপতন ঠেকাতে পারছে না।
শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে আমাদের বুদ্ধিজীবীরা আলোচনা কম করেননি, কিন্তু পাঠ্যক্রমে নৈতিক বা ধর্মীয় শিক্ষার কথা উঠলেই চুলকানিতে আক্রান্ত হন এক শ্রেণীর বুদ্ধিজীবী। ফলে অনৈতিকতা ঠেকানোর একমাত্র অস্ত্র হতে পারত যেটা, সেই নৈতিক শিক্ষা এখনও পাঠ্যক্রমে সেভাবে জায়গা করে নিতে পারেনি। ধর্মীয় শিক্ষা কি আসলেই অনৈতিকতা ঠেকাতে পারে? ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসাগুলোতে ঘটে যাওয়া দুই একটা বিচ্ছিন্ন ঘটনার উদাহরণ টেনে এই প্রশ্নটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন আমাদের তথাকথিত বুদ্ধিজীবীরা। কিন্তু পরিসংখ্যান কি বলে? কোথায় ঘটছে এ ধরনের অপরাধ আর কারা সেখানে অপরাধে জড়াচ্ছে? ২০২১ সালে একটি গবেষণা চালিয়েছিল Bangladesh Legal Aid and Services Trust. তারা জানিয়েছে, পাবলিক বিশ্ববিদ্যালয় ৮৭%, বিশ্ববিদ্যালয় কলেজে ৭৬%, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ৬৬% এবং মেডিকেল কলেজে ৫৪% ছাত্রী যৌন হয়রানির শিকার হন। আলাদা করে বলার প্রয়োজন নেই যে দুই একটা বিশেষায়িত বিভাগ ছাড়া এই প্রতিষ্ঠানগুলোতে ধর্মীয় বা নৈতিক শিক্ষার কোনো উপস্থিতি নেই। মাদ্রাসায় কি এ ধরনের অপরাধ হচ্ছে তার কোনো তথ্য গবেষণায় নেই। মাদ্রাসা বা অন্য ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর জরিপ চালানোর প্রয়োজনীয়তা দেখেননি আমাদের সেকুলার গবেষকরা, কারণ সেটা তাদের সেকুলার শিক্ষা দর্শনকে ধসিয়ে দিতে পারে। ইসলামী বা ধর্মীয় শিক্ষার পক্ষের লোকেরাও নৈতিক শিক্ষার দাবি জানিয়ে ঘুমিয়ে গেছেন। অপরাধ ও নৈতিকতার ওপর ধর্মীয় শিক্ষার প্রভাব নিয়ে গবেষণার প্রয়োজনীয়তা তারাও এখনও বুঝে উঠতে পারেননি। দেশের বাইরে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা যাক। সেকুলার পশ্চিমা বিশ্বের বাস্তবতা কি? ২০১২ সালে EU Agency for Fundamental Rights এক জরিপ চালিয়েছিল। জরিপে দেখা গেছে, ইউরোপীয় ইউনিয়নের ২৮টি দেশে ৫৫% নারী জীবনে কোনো না কোনো সময় যৌন হয়রানির শিকার হয়েছেন। ডেনমার্কে এই হার সবচেয়ে বেশি। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বে কিছুকাল আগে তোলপাড় তুলেছিল #MeToo আন্দোলন। আন্দোলনকারীরা তখন মুখোশধারী অনেকের আসল চেহারা প্রকাশ করে দিয়েছিল। নারীর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগে যাদের নাম সামনে এসেছিল, এদের প্রায় কেউই অশিক্ষিত নন। হার্ভি ওয়েনস্টাইনের মতো নাম করা ফিল্ম প্রডিউসার থেকে নিয়ে বিল কসবির মতো জাদরেল অভিনেতা ছিলেন এই তালিকায়। ছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষক, রাজনীতিবিদ ও কর্পোরেট নেতা। আর এককালের মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের যৌন কেলেঙ্কারির কথা তো কারোরই ভুলে যাওয়ার কথা নয়। বিশ্বের ১৪৭টি দেশে কর্মক্ষেত্রে নারীর বিরুদ্ধে যৌন হয়রানি ঠেকাতে কঠোর আইন রয়েছে। এর মধ্যে পশ্চিমা দেশগুলোতে আইনের বাস্তবায়ন হয় তুলনামূলক বেশি, কিন্তু দেখা যাচ্ছে আইন এবং তার কঠোর বাস্তবায়নও নারীর বিরুদ্ধে যৌন হয়রানি ঠেকাতে পারছে না।
পশ্চিমা বিশ্বের মতো আরব বিশ্বেও নারীদের বিরুদ্ধে অপরাধ হচ্ছে। এর একটা কারণ হল সেখানেও শিক্ষা ব্যবস্থা অনেকাংশে সেকুলার। তবে এইসব দেশে জরিপ থেকে কিছু চমকপ্রদ তথ্য পাওয়া গেছে, যেগুলো হয়তো সেকুলার বুদ্ধিজীবীরা শুনতে চাইবেন না। মিশরে যেসব নারী যৌন হয়রানির শিকার হয়েছেন তাদের ওপর ২০১৭ সালে একটি জরিপ চালিয়েছিল জাতিসংঘের একটি সংস্থা। এই নারীদের মধ্যে ৯৪.৩% নারী বলেছেন তারা মনে করেন ধর্মীয় মূল্যবোধের অভাবের কারণে এই অপরাধ ঘটছে। অর্থাৎ যাদের দ্বারা তারা যৌন হয়রানির শিকার হয়েছে তাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধ ছিল অনুপস্থিত। পুরুষদের দিক থেকেও একই ধরনের মন্তব্য পাওয়া গেছে। ৯৭.৫% পুরুষ মনে করেন নারীদের অধার্মিক পোশাক যৌন হয়রানির অন্যতম কারণ। এখানেও ধর্মীয় শিক্ষার অভাবকে তারা সমস্যা হিসেবে চিহ্নিত করেছেন। কিন্তু ধর্মীয় বা নৈতিক শিক্ষা কি নারীদের আসলেই সুরক্ষা দেবে? ফ্রন্টিয়ার্স ইন হিউম্যান ডাইনামিক্স ২০২৩ সালে একটি গবেষণা করেছে। তারা বলেছে, ধর্মীয় বিশ্বাস বেশ কিছু ক্ষেত্রে লিঙ্গভিত্তিক সহিংসতার বিরুদ্ধে সুরক্ষা দিতে পারে। ২০১৪ সালে যুক্তরাষ্ট্রের পিউ রিসার্চ সেন্টার একটি জরিপ চালায়। সেখানে তারা দেখেছে ধর্মীয় শিক্ষায় অংশগ্রহণকারী ব্যক্তিরা সামাজিক নৈতিকতার প্রতি বেশি সচেতন। ওই প্রতিবেদনে বিশেষ করে খ্রিস্টান ও মুসলিম সম্প্রদায়ের কথা বলা হয়েছে। জরিপে ৬৮% মানুষ বলেছেন ধর্মীয় শিক্ষা তাদের জীবনে সততা ও নৈতিকতার মান বাড়িয়েছে। ইন্দোনেশিয়ার গাজাহ মাদা বিশ্ববিদ্যালয়ে ২০১৮ সালে পরিচালিত গবেষণায় দেখা গেছে, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসায় পড়া ছাত্ররা সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় সামাজিক সেবা ও নৈতিক আচরণে বেশি এগিয়ে। জরিপে দেখা গেছে মাদ্রাসা ছাত্ররা নৈতিক কাজে ২০% বেশি সক্রিয়। ২০২০ সালে মালয়েশিয়ার ইউনিভার্সিটি মালায়ায় পরিচালিত জরিপে দেখা গেছে যে ইসলামী শিক্ষায় শিক্ষিতরা সামাজিক দায়িত্ববোধ এবং নৈতিকতার ক্ষেত্রে অন্যদের চেয়ে বেশি সচেতন। জরিপে ৬৫% শিক্ষার্থী বলেছে কোরআন ও হাদিসের শিক্ষা তাদেরকে সততা ও নৈতিকতার প্রতি দায়বদ্ধতা বাড়িয়েছে। ব্রিটিশ জার্নাল অব রিলিজিয়াস এডুকেশনে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, ধর্মীয় শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে সহানুভূতি, সামাজিক সংহতি এবং নৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায়। গবেষণায় ৪০০ জন কিশোরের ওপর জরিপ করে দেখা গেছে, ধর্মীয় শিক্ষায় শিক্ষিতরা ১৫% বেশি সামাজিক ন্যায় বিচারের পক্ষে কথা বলে। অনুসন্ধানে দেখা গেছে, বাংলাদেশে যৌন হয়রানির অভিযোগের মাত্র ২০ থেকে ২৫% বিচার হয়। এই হার বাড়াতে হবে, অপরাধীদের শাস্তি অবশ্যই নিশ্চিত করতে হবে। কিন্তু শুধু শাস্তি দিয়ে যৌন হয়রানির মতো অপরাধ কমানো যাবে না। পশ্চিমা বিশ্বের উদাহরণ আমাদেরকে সেটাই বলে। এজন্য মানুষের মধ্যে নৈতিকতার শক্তি বাড়াতে হবে।
আর এই নৈতিক শক্তি আসতে পারে ধর্মীয় শিক্ষা থেকে, ধর্মীয় অনুশাসন থেকে। বিশ্বের নানা দেশে পরিচালিত গবেষণা আমাদেরকে সেই সত্যটাই জানিয়ে দিচ্ছে। এই সত্য থেকে আমরা কতটুকু নিতে পারব সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে।